তো দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বরিশাল জেলার গৌরনদী থানার গৌরনদী উপজেলা চত্বরে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের যে প্রজেক্টটা আপনাদের দেখানোর জন্য ইতিমধ্যে আসছি সেটা হলো কৃষি মেলা দুই হাজার পঁচিশ গৌরনদী উপজেলা গৌরনদী উপজেলা কৃষি উন্নয়ন প্রকল্প থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষি মেলা হচ্ছে। আমরা যাব ভিতরের দিকে, দেখি এখানে মেলার ভিতরে কি কি কৃষি প্রজেক্ট তারা প্রদর্শনীতে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান দিকে রয়েছে করজল ফসলের আওতায় সার্জন পদ্ধতিতে বহুমুখী কচু চাষ রয়েছে, বা আপনার উন্নত জাতের পেয়ারা চাষ প্রকল্প, মেটে আলু চাষ প্রকল্প এবং মালটা লেবু চাষ প্রকল্প শেখানো হচ্ছে। এখান থেকে প্রদর্শনী চলছে ওলকপি চাষ পদ্ধতি এবং তার পরবর্তীতেই রয়েছে বাড়ি মুখী কচু, যেটা মুখী কচু যেটাকে আমাদের এই অঞ্চলের ভাষা অনেকটা গাঠি এরকম বলা হয়, মুখী কচু। তারপরে রয়েছে মেটে আলু চাষ পদ্ধতি, তারপরে রয়েছে গোল আলু চাষ পদ্ধতি এবং আদা বস্তায় আদা চাষ পদ্ধতির যে আধুনিক সিস্টেমে সহজ প্রক্রিয়ায় কৃষকের কে স্বাবলম্বী করার জন্য এবং স্বল্প খরচে আদার চাষ যে সিস্টেমটা আছে বিষয়গুলো কৃষককে শিক্ষা দেওয়া হচ্ছে। এবং তারপরে কিভাবে আপনার রাসায়নিক সার ব্যবহার করতে করতে যেভাবে আমাদের দেশের মাটির উন্নয়ন, মাটির কাজকর্ম যেগুলো আগে থেকে আমরা দেখতাম যে অনেক সময় অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ হতো, সেই অর্গানিক পদ্ধতি থেকে যখন আমরা রাসায়নিক পদ্ধতিতে আসছি তখনই মূলত আমাদের ফসলের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি দেখা গেছে, মাটির গুণগত মান হ্রাস পেয়েছে। সেখান থেকে বিভিন্ন ধরনের কম্পোস্ট সার পদ্ধতি, কিভাবে কম্পোস্ট সার তৈরি করবে সেই বিষয়ে একটি প্রদর্শনী প্রকল্প চালু হয়েছে। এবং সর্বশেষ এখানে যেটা আমরা দেখা যাচ্ছি প্রাকৃতিক অর্গানিক উপায়ে যে বালাইনাশক রয়েছে, ইস্পাহানি কোম্পানির সিলেটের জিঙ্ক, ইস্পাহানি কোম্পানির বীজ, তরমুজ বীজ এবং রয়েছে ইস্পাহানি কোম্পানির এই বায়ো স্পিরুলিনা, বায়ো বায়ো চমক ইত্যাদি যে প্রাকৃতিক অর্গানিক প্রক্রিয়ায় বালাইনাশক যেগুলো রয়েছে অনেকটাই আমরা দেখি সচরাচর সেগুলো ম্যাক্সিমামই রাসায়নিক প্রক্রিয়ায়, কিন্তু এখানে আমরা ইস্পাহানি কোম্পানির দেখলাম যে ওরা যতগুলো প্রদর্শনী রাখছে তার বেশিরভাগগুলোই অর্গানিক প্রক্রিয়ায়, অর্থাৎ প্রাকৃতিকভাবে কিভাবে এই কৃষিকে বালাই থেকে মুক্তকরণ যায় সেই বিষয়ের জন্য তারা তাদের প্রদর্শনী করেছে। এবং আমরা অপরদিকে আছি।
এখানে রয়েছে মিষ্টি আলুর জাত ও পরিচিতি। এখানে রয়েছে নানান অনেক প্রকারের মিষ্টি আলু, যে আলুর যেগুলো প্রক্রিয়াজাত রয়েছে দেখা যাচ্ছে। মিষ্টি আলু বৈশিষ্ট্য ও উৎপাদন নিয়ে তারা একটি প্রদর্শনী করেছে এবং মিষ্টি আলুর অনেকগুলো প্রকারভেদ রয়েছে, তার এই সেই প্রকারভেদগুলো। এবং তার আমরা বাম দিকে যেটা দেখছি সেটা হলো পানি কচু চাষ পদ্ধতি। স্বাধীনতার অর্ধশত বছর পরে আমরা পানি কচু চাষ নিয়ে প্রদর্শনী দেখতেছি। খুব ভালো, বাংলাদেশের কৃষকরা অনেক পরিশ্রমী এবং স্বচ্ছ। তাদেরকে যদি এইভাবে সঠিকভাবে কচু চাষ পদ্ধতি শিখিয়ে দেওয়া হয় তাহলে লতিরাজের মতো কৃষকরাও করবেন রাজত্ব। আসসালামু আলাইকুম, বলছিলাম গৌরনদী উপজেলা চত্বর থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন।